আমি যে লেখাটি গিয়ে শোনাবো, ঈদের খুশির চাঁদ উঠেছে, ঈদ মানাবো ঈদ মোবারক ঈদ মোবারক সবাইকে জানাই, খুশি সবাইকে জানাই। ঈদের খুশি এক এক জনের এক এক রকম হয়, সবাই সবার মনের মতো পালন করে নেয়, খুশি পালন করে নেয়। ঈদের খুশি সবার মনে এক এক রকম হয়, সবাই সবার মনের মতো পালন করে নেয়, খুশি পালন করে নেয়। এই ঈদের সময় দেখবেন সবাই আনন্দ করে, কিন্তু বাচ্চাদের আনন্দটা একটু বেশি হয়। আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, আমার একটা মেয়ে আছে এত এতটুকু, ঈদের দিনে সে এত আনন্দ করছে। আমি চাঁদ রাতে প্রোগ্রাম করে একটু ঘুমাচ্ছিলাম, আর ওর মা এসে বলছে মেয়েটাকে ধরে রাখা যাচ্ছে না, শুধু এ পাড়া ও পাড়া করে যাচ্ছে, এত খুশি করছে মেয়েরা। আপনাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা তারাও ঈদে আনন্দ করে, কেউ নতুন নতুন জামা পায়, পোশাক করে, সাজগোজ করে। আমার লেখক লিখছেন এই বাচ্চারা কেমন করে ঈদ করে দেখুন। ওগো বাচ্চারা সব লাচ্চা খেয়ে, ওগো বাচ্চারা সব ঈদের দিনে নতুন জামা গায়, কেউ করে ছোটা ছুটি, কেউ কুলপি মালাই খায়, কেউ করে ছোটা ছুটি, কেউ কুলপি মালাই খায়। আর বড়রা সব সেজে গুজে, বড়রা সব সেজে গুজে শর্মা আতর গায়, কাঁধেতে কাঁধ মিলিয়ে ঈদের মাঠে যায়, কাঁধেতে কাঁধ মিলিয়ে ঈদের মাঠে যায়। এই ছোট বড় সবাই মিলে, এই ছোট বড় সবাই মিলে করে নামাজ আদায় রে, নামাজ আদায়। নামাজ শেষে সবাই সবার গলায় মিলে যায়, ওই নামাজ শেষে সবাই সবার গলায় মিলে যায়। ঈদ মুবারক ঈদ মুবারক সবাইকে জানায়, খুশি সবাইকে জানায়। ঈদের সময় বাচ্চারা আনন্দ করে, কিন্তু তারপরে আনন্দ করে কারা? এই পাড়ার মধ্যে দেখবেন ইয়াং ছেলে আর ইয়াং মেয়ে। ছেলেরা নিত্য নতুন চুল কাটে, মেয়েরা নানান রকম সাজ পোশাক করে। এই ঈদের দিনে পাড়ার মধ্যে ছেলে আর মেয়েরা তারা কেমন ঈদ করে দেখুন।
ওগো ছুরিরা সব ঘুড়ি হয়ে, ওগো ছুরিরা সব ঘুড়ি হয়ে রাস্তায় উড়ে বেড়ায়, আর শ্যাম্পু চুলে হেলে দুলে যেন মডেল সেজে রয়। ওগো শ্যাম্পু চুলে হেলে দুলে যেন মডেল সেজে রয়। আর ছেলেরা, ওগো ছোড়ারা সব ঘোড়া হয়ে, ওগো ছোড়ারা সব ঘোড়া হয়ে, ওগো ছোড়ারা সব হিরো সেজে পার্কেতে বেড়ায়। আর কেউ কেউ ঈদের পরে দীঘায় ঘুরতে যায়, কেউ কেউ ঈদের পরে দীঘায় ঘুরতে যায়। ছোট বড় সবাই মিলে, ওগো ছোট বড় সবাই মিলে এই করে নামাজ আদায় রে, নামাজ আদায়। এই ঈদের দিনে সবার মনে কিনা আশা হয় রে, কিনা আশা হয়। কেউ কেউ ডিজের তালে ড্যান্সে মেতে রয়, কেউ কেউ ডিজের তালে ড্যান্সে মেতে রয়। আবার কোন পাড়ায় মিলাদ মেহফিল নাতে রসুল হয়, ওগো নাতে রসুল হয়। এই ঈদের সময় দেখবেন, ঈদের আগে তিরিশ দিন রোজা হয়। এই রোজার সময় আমাদের এই ঈদের ঈদের আগে দেখবেন তিরিশ দিন রোজা হয়। এই রোজার সময় প্রতিটা মসজিদে, শুধু আপনাদের এই কাশীপুরে, কাশীপুর তো নাকি, এই কাশীপুরের মসজিদগুলোতে শুধু নয়, সব মসজিদে, কামারিয়ায় শুধু নয়, সব মসজিদে নামাজি ভরে থাকে। আর যেই দেখবেন রোজাটা হয়ে গেল, প্রতিটা মসজিদ একটু ফাঁকা ফাঁকা মনে হয়, নামাজির সংখ্যা অনেক কমে যায়। কেন? তার কারণ হলো আমার আল্লাহ রমজান মাসে এই তিরিশ দিন শয়তানকে বেঁধে রাখে। আর শয়তান যখন ঈদের সময় ছাড়া পেয়ে যায় তখন কি ঘটে শুনুন। ও তিরিশ দিন রোজার পরে শয়তান ছাড়া পায়, শয়তানের ধোকায় অনেক মানুষ নামাজ ছেড়ে দেয়, শয়তানের ধোকায় অনেক মানুষ নামাজ ছেড়ে দেয়। কেউ বা আবার শয়তানের ফাঁদে, কেউ বা আবার শয়তানের ফাঁদে, ও তিরিশ দিন রোজার পরে শয়তান ছাড়া শয়তানের ধোকায় অনেক মানুষ নামাজ ছেড়ে দেয়, কেউ বা আবার শয়তানের ফাঁদে তাসের জুয়ায় বসে যায়, কেউ কেউ বন্ধুদের নিয়ে বোতল গিলে খায়, কেউ কেউ বন্ধুদের নিয়ে বোতল গিলে খায়। এইভাবে ঈদ করলে পালন, ওগো এইভাবে ঈদ করলে পালন, শয়তান খুশি হয় রে, শয়তান খুশি হয়। তাই ঈদের খুশি, ঈদের খুশি, ঈদের খুশি এমন করো যাতে আল্লাহ খুশি হয়। ওগো ঈদের খুশি এমন করো যাতে আল্লাহ খুশি হয়। যে খুশিতে মোরা নবী ফেরেশতারা শামিল রয়, ফেরেশতারা শামিল রয়। ঈদের খুশির চাঁদ উঠেছে, ঈদ মানাবো আয়। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে জানাই, খুশি সবাইকে জানাই, খুশি সবাইকে জানাই।